আজকে দেখাবো আমেনা ফার্নিচার থেকে কিছু নতুন বছরের উপলক্ষে আমাদের প্রবাসী ও দেশের সবার জন্য বিশাল মূল্যে ডিসকাউন্টে কিছু ফার্নিচার।
হুম হুম
এটা সলিড, অনেক সুন্দর একটি খাট, আলহামদুলিল্লাহ।
হুম
এটা এই পর্যন্ত আমরা অনেকগুলা সেল করেছি। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, এক টাকা অগ্রিম একদম অ্যাডভান্স দেওয়া লাগবে না।
হুম হুম
সুইট ভেলভেট কাপড়ের ভিতরে বেডরুম সেট চান, এই যে এক কালারের ভিতরে, তাদের জন্য চমৎকার বেডরুম সেট।
হ্যাঁ, মানে
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে দেখেন হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা কারুকাজগুলো করে থাকি।
ভাই ফুলটা দেখেন কি সুন্দর ফুটে, হ্যাঁ কি সুন্দর ডিজাইন।
দেখেন পায়াটা কত সুন্দর গর্জিয়াস ভাবে, একবার চার চার একটা গাছের থেকে একটা পায়া।
হ্যাঁ
হলো 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ
অদ্ভুত টিকসই একটি ডাইনিং টেবিল, সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি।
আচ্ছা, এবং পিছন
এটাও 6 চেয়ারের। আবার একটা আলমারি ঠিকানা আছে 6 ফিট বাই 7 ফিট।
হুম আর হ্যাঁ হ্যাঁ
তাদের বাসা বাড়িতে জায়গা কম, হ্যাঁ, শখের ফার্নিচার গুলো নিবে তারা, এই যে চমৎকার গ্লাস শোকেস গুলো নিতে পারে, সুন্দর ডিমান্ড আছে।
হুম শোকেসগুলো। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজ, কালার, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমেনা ফার্নিচার। আর আমেনা ফার্নিচারে কিন্তু খুবই সুন্দর সুন্দর লেকারের এই ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের যে কোনো প্রয়োজনীয় ফার্নিচার কিন্তু এই একটি শোরুমে পেয়ে যাবেন, কারণ ভাইয়াদের কিন্তু এই শোরুমের পাশাপাশি নিজস্ব কারখানা থাকায় ভাইয়ারা কিন্তু যে কোনো ফার্নিচার আপনাদেরকে তৈরি করে দিতে পারবে। আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে থাকবে আমাদের দিদার ভাই। আর দিদার ভাই আপনাদেরকে এমন অফার দিবে না নিয়ে উপায় থাকবে না, কারণ ভাইয়ারা কিন্তু এক টাকাও অগ্রিম ছাড়াই আপনাদেরকে বাসায় পৌঁছায় দিবে এই সুন্দর সুন্দর লেকারের ফার্নিচার গুলো। তো চলুন আমি আর বেশি কথা বলবো না, ভাইয়ের সাথে কথা বলে আরো ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দিদার ভাই।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখাবো আমেনা ফার্নিচার থেকে কিছু নতুন বছরের উপলক্ষে আমাদের প্রবাসী ও দেশের সবার জন্য বিশাল মূল্যে ডিসকাউন্টে কিছু ফার্নিচার দেখাবো, তাও সলিড চিটাগাং সেগুন কাঠের, এবং আমাদের ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো আমরা করে থাকি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম ওকে, সেক্ষেত্রে ভাই এক টাকা নাকি অগ্রিম দেওয়া লাগে না?
কোনো টাকা অগ্রিম ছাড়াই, এক টাকা অগ্রিম অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় ফার্নিচার বুঝে পেয়ে তারপরে আমাদেরকে ক্যাশ অন টাকা দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
হুম ওকে বাহ, আচ্ছা
আপনি চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমি দর্শকদেরকে এগুলো দেখানোর আগে প্রথমে বলে দিতে চাই, আপনাদের কোয়ালিটি ভাই একদম বেস্ট, কারণ আপনারা নিজেরাই তৈরি করেন।
জি, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করি।
হুম
আপনি চাইলে শোরুম ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
হ্যাঁ
আর কখনো আমরা প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কখনো আপোষ করি না।
হুম হুম
আমরা চাই যে প্রবাসী যে ভাইয়েরা আছে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে একটু দামে বেশি হলো যাতে প্রোডাক্টে ভালো হয়, সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি।
ইনশাআল্লাহ। হুম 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 ভালো হয় অবশ্যই। আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনাদের এখানে যারা এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আপনাদের শোরুমে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবে।
হুম হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাইয়া আমরা শুরু করি, দেখানো শুরু করি দর্শকদেরকে।
জি জি হ্যাঁ, এটা সলিড 6 ফিট বাই 7 ফিট একটি খাট, এটা অনেক সুন্দর একটি খাট, আলহামদুলিল্লাহ।
প্রথমে একটা খাট দিয়ে শুরু করি ভাই, এই যে সুন্দর খাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
এটা এই পর্যন্ত আমরা অনেকগুলা সেল করেছি।
ওকে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, এই যে এগুলো যে মানে আপনাদের যা দেখতেছি সবই তো সেগুন কাঠের।
সব সলিড চিটাগাং সেগুন কাঠের, আপনি চাইলে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর, এবং ভাই কাঠগুলো দেখলে বোঝা যাচ্ছে একদম জ্বলতেছে, মানে ফিনিশিং বলেন, কাঠের কোয়ালিটি বলেন, একদম 100% ভালো মানের কাঠ।
জি
হ্যাঁ, ওকে, বাহ, ডিজাইনটা আমি দেখাচ্ছি।
জি জি জি
তাহলে কি 2.5 ইঞ্চির মধ্যে ভাই?
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে করেছি। দেখেন কত সুন্দর কারুকাজ করা, হাতে খোদাই করে।
আচ্ছা ভাই রে ভাই, দেখছেন একদম পুরো হাত দিলে আপনারা ফিল করতে পারবেন এত সুন্দর ফিনিশিং।
জি
হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলোর কত দাম কেমন পড়বে?
জি, এটা যদি নিতে চান আপনি ফুল বক্সে নিতে চাইলে 50,000, সেমি বক্সে নিতে চাইলে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা আমাদের কাছে এই চমৎকার বেডটি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এগুলোর গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি। কি বলেন আপনি, এত টাকা তো ফার্নিচার নিবেন, গ্যারান্টি পাবেন না, কোনো কথা হলো?
কত?
30 বছর গুণ পোকার গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ, ওকে,
যদি 30 বছরের ভিতরে কোনো জায়গায় গুণ পোকা ধরে, সেক্ষেত্রে আমরা নতুন একটা প্রোডাক্ট আপনাকে দিয়ে পুরন প্রোডাক্ট আমরা নিয়ে আসবো।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, তাহলে ভাই এখানে একটা আমি খুব সুন্দর দেখতে পাচ্ছি যে desing table আছে।
জি জি, যারা শুধু একটি desing table নিতে চান এই সুন্দর ড্রেসিং টেবিলটি নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যারা বেডরুম সেট নিতে চান, এই যে দেখেন কত সুন্দর সুন্দর রাজকীয় ডিজাইনের বেডরুম সেট আছে।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা একটু দেখাই দেন তো ভাই।
এটা আমাদের কাছে 3 পিসের একটি বেডরুম সেট। হ্যাঁ, এই দেখেন 6 ফিট বাই 7 ফিট একটি বেড, কত সুন্দর একটি বেড, সাথে একটি 3 পাটের একটা আলমারি আছে।
একটা বেড পাবো তার, হ্যাঁ, ওরে ভাই রাজকীয়।
দেখেন রাজকীয় ডিজাইনের একটি আলমারি, হ্যাঁ 3 পাটের।
হ্যাঁ, আচ্ছা, এইটার সাথে এটা নাকি?
আবার যে এই একটি মেকআপ ভ্যানিটি, আমি আপনাদেরকে একটু মেকআপ ভ্যানিটি দেখা দিই।
হ্যাঁ দেখেন তো, একটু দেখেন তো, এই যে ভাই অনেক জায়গা।
দেখেন কত সুন্দর একটা মেকআপ, এটা মাঝখানে করলাম টুলের সিস্টেম আছে।
ওকে, এটা টুল থাকবে, দুই পাশে দুইটা পাল্লা, আবার উপরে দুইটা ডয়ারও আছে,
হ্যাঁ, যে 3টা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, নিচে একটা হ্যাঁ বসার টুল থাকবে।
মানে বসার আর কি। এবং ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দেই ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত করে করা হয়েছে, এবং অনেক বড় বড় ভাই এটা। হ্যাঁ, আচ্ছা তাহলে
জি জি জি, এটা 3.5 ফিট বাই 7 ফিট এই ড্রেসিং টেবিলটি।
আচ্ছা একটা desing table আছে। আর খাটটা একটু ভাই আমাকে ডিটেইলস দেখান তো।
হ্যাঁ, খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট। এটা আপনি চাইলে ফুল বক্সও নিতে পারবেন, সেমি বক্সও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমি একটু দেখাই দেই, অনেক সুন্দর ডিজাইন। এবং হচ্ছে কেউ যদি গোল্ডেন কালার না নিয়ে এক কালার নিতে চান তাও সম্ভব।
হ্যাঁ, এককালে সেক্ষেত্রে কাস্টমাইজ আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজ, কালার, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বা এটার পাশাপাশি এটা একটু দেখাই দেন ভাই, এই ডিজাইনটা।
এই যে চমৎকার যে আলমারিটা দেখতেছেন, এটার পায়াটা কত সুন্দর গর্জিয়াস ভাবে, একবার চার চার একটা গাছের থেকে একটা পায়া, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই।
ও ভাই, হ্যাঁ কি সুন্দর ডিজাইন। হ্যাঁ,
আর
না পুরা পুরা সলিডের উপর করা।
জি,
আচ্ছা তাহলে ভাই এই তিনটা সহ বেডরুম সেটটা কত দাম পড়বে?
আমরা 3টা বেডরুম সেটে দিচ্ছি মাত্র 1,55,000 টাকা হলে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ভাই কি বলেন ভিউয়ার্স, আপনারা দেখেন এত সুন্দর রাজকীয় একটা বেডরুম সেট মাত্র 1 লক্ষ, হ্যাঁ নিতে পারবেন।
55,000 টাকা হলে নিতে পারবেন,
তাও আবার সারা Bangladesh এ হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন, মানে বাসায় পৌঁছে দিবেন ইনশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একবার বাসায় পৌঁছে দিয়ে ফিটিং করে দিয়ে তারপরে আপনাদের কাছ থেকে আমরা টাকা আনবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এদিকে একটু সোফাগুলো দেখাই দেন আমাদের দর্শকদেরকে।
জি, এই সোফাটা হলো 2 2 1।
এই যে,
কেউ যদি 3 2 1 করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, কেউ চাইলে ফোম কাভার সহ নিতে পারবে, আবার চাইলে ফোম কাভার ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন ফোম কাভার সহ বা ছাড়া যেভাবে চান নিতে পারবেন।
হ্যাঁ, আবার এটার পিছনে আমরা কারুকাজ করে দিয়েছি, জালি করে, সাইডেও জালি করা আছে।
হ্যাঁ, এই দেখেন, আচ্ছা
আবার দেখেন রাউন্ডের ভিতরে কত সুন্দরভাবে আমরা পিতলগুলা করে দিয়েছি, অনেক সুন্দরভাবে আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি।
দেখেন পিতল গুলো কত সুন্দর।
আচ্ছা, তো ভাই এটা যদি কেউ ধরো একদম এইভাবে যেভাবে আছে রেডি নেয় তাহলে কত পড়বে?
মাত্র 48,000 টাকা হলে চমৎকার সোফাটি নিতে পারবে, সাথে একটি কফি টেবিল ফ্রি পাবে, সাথে হ্যাঁ এই কফি টেবিলটি ফ্রি থাকবে এবং গ্লাসটাও ফ্রি থাকবে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপর ভাই খাটটা দেখি।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট এই একটি বেড, এটা অনেক সুন্দর একটি বেড, সাথে একটি যে গ্লাস সুকেস দেখতেছেন আমাদের কাছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর গ্লাস সুকেস আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ম্যাচিং নাকি? হুম
আপনি দেখেন এই জায়গাতে আরেকটি ডাইনিং টেবিল দেখতেছেন, তারপরে এই যে এই ডাইনিংটা হলো 8 চেয়ারের, কেউ যদি চায় এটা 6 চেয়ার করে নিতে সেক্ষেত্রেও নিতে পারবেন।
হুম হুম হুম, এই যে ডাইনিং। হুম হুম
ওই যে উপরের চেয়ারগুলো দেখতেছেন এটা 8 চেয়ারের, কেউ চাইলে 6 চেয়ারে নিতে পারবেন।
হুম হুম, 8 চেয়ারের ভাবা যায়, মানে এটা কিন্তু অনেক লম্বা ভিউয়ার।
জি
দেখেন এখানে তিনটা চেয়ার বসে গেছে, তিনটা তিনটা ছয়টা, দুই পাশে দুইটা করে, 8 চেয়ারের।
জি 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 হ্যাঁ, দুই পাশে দুইটা। আমাদের যে শোরুমে জায়গা নাই দেখে এটা আমরা রেখেছি।
হুম, আচ্ছা,
আবার ওই জায়গায় কত সুন্দর একটি ওয়ার্ডরোব আছে দেখান।
একটু ভাই দামগুলো ধারণা দিলে ভালো হতো দর্শকদেরকে।
হ্যাঁ, আপনারা যারা 8 চেয়ারের এই ডাইনিং টেবিলটি নিতে চান মাত্র 50,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 50,000 টাকা, তাও সলিড চিটাগাং সেগুন কাঠের, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এইটা 8 চেয়ারই মাত্র 50,000, কি বলেন, দেখলেই বোঝা যাচ্ছে। আচ্ছা ভাই, ওয়ার্ডরোব গুলো কত করে
ওয়ার্ডরোবটা মাত্র 40,000 টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার ওয়ার্ডরোবটি সলিড চিটাগাং সেগুন কাঠের নিতে পারবেন।
ভাই? এই ওয়াল শোকেসটা?
এই ওয়াল শোকেসটা মাত্র 60,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই খাটটা?
এই চমৎকার বেডটা যদি আপনি সেমি বক্সে নেন সেক্ষেত্রে 55,000, ফুল বক্সে নিলে 60,000।
বা আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স এখানেই শেষ না ভাইয়া, দেখেন আরো কালেকশন আছে, আমরা একে একে সব দেখাবো।
জি, এই যে দেখেন একটা কত সুন্দর একটি মজবুত ও টিকসই একটি ডাইনিং টেবিল, সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি।
এইটা দেখান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং পিছন, হ্যাঁ, হুম হুম,
এটাও 6 চেয়ারের, আপনি যদি চান এটা 8 চেয়ার করে নিতে পারবেন। আমাদের বিএসদেরকে একটু দেখা দেন পিছের যে অংশটা, আপনার এই পাটা পাকা একটা 4-4 একটা গাছে থেকে সলিড কাঠের উপরে আমরা করেছি।
পিছনের ডিজাইনটা, হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ, দেখেন ডিজাইনটা।
আমাদের এই ডাইনিংটা সবচেয়ে বেশি সাড়া পেয়েছে, প্রবাসীরা বেশি সবচেয়ে বেশি আমাদের ফার্নিচার গুলো গ্রহণ করে।
হুম হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো ভাই এইটা তাহলে যদি কোনো প্রবাসী ভাই বা দূর দূরান্ত থেকে নিতে চায় কত টাকা দাম রাখবেন?
এটা মাত্র 45,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে একটি গ্লাস ফ্রি থাকবে, গ্লাসটার সাইজ থাকবে 40-66।
হ্যাঁ, 40-66, ওকে।
হ্যাঁ, আপনি যদি চান বড় ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে,
আবার যারা একটু আর্টিফিশিয়াল সুইট ভেলভেট কাপড়ের ভিতরে বেডরুম সেট চান, এই যে এক কালারের ভিতরে, তাদের জন্য চমৎকার বেডরুম সেটটি।
হ্যাঁ, মানে ভাই বেডরুম সেট তো অনেক তাহলে রাখছেন।
জি জি, আমরা হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে, যা আছে তার চেয়ে বেশি ফ্যাক্টরিতে আছে আরো প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা আজকে শুধু শোরুমে দেখাবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে।
জি,
ভাই এটা থিকনেস কত দিচ্ছেন?
এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে দেখেন হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা কারুকাজগুলো করে থাকি।
ভাই ফুলটা দেখেন কি সুন্দর ফুটে আছে।
দেখেন যে গোলাপ ফুলগুলো আমরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে করে থাকি।
হ্যাঁ, হুম হুম, পুরোটা দেখে, হ্যাঁ,
এই বেডরুম সেটে আছে 6 ফিট বাই 7 ফিট একটি বেড, আপনি চাইলে ফুল বক্স সেমি বক্স করে নিতে পারবেন।
হুম, আচ্ছা
সাথে আছে 3 পাল্লার একটা আলমারি, আছে 6 ফিট বাই 7 ফিট, এটা অনেক সুন্দর ডিজাইনের একটা আলমারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার সাথে আছে কি মেকআপ ভ্যানিটি।
আচ্ছা, এই যে, হুম, ওরে ভাই বিশাল তো।
আমাদের প্রত্যেকটা মেকআপ ভ্যানিটির ভিতরে দেখেন জাদুর একটি বাক্স আছে, সাথে একটি টুল আছে। এই টুলটার ভিতরে আপনি সুন্দরভাবে বসে সাজুগুজু করে আবার ভিতরে রাখতে পারবেন।
হ্যাঁ, হুম,
এই মেকআপ ভ্যানিটিটার সাইজ হলো 3.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, বাহ, হুম, আচ্ছা,
আর এই যে দেখেন কত সুন্দরভাবে আমরা দুই পাশে দুইটা ডয়ার, হ্যাঁ, পাল্লা সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা,
যারা অবশ্য সবকিছু বিস্তারিত দেখতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিলে এবং হ্যাঁ দেখাবে দিব।
হ্যাঁ, দেখাবেন আবার। আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কত পড়বে ভাই?
এটা মাত্র 1,60,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তাও cash on delivery, তাও ক্যাশ অন ডেলিভারি।
Cash on delivery ইনশাআল্লাহ। ওকে, তারপর ভাই আর কি দেখাবেন?
এই যে রাজকীয় ডিজাইনে যারা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল চাচ্ছেন, এই 6 চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ
আমাদের এটা 8 চেয়ারও আছে, 10 চেয়ারও আছে, আপনি চাইলে 8 চেয়ার 10 চেয়ার করে নিতে পারেন।
আপনার যেভাবে চান, পায়াটা দেখেন।
দেখেন ভিউয়ার্সদেরকে একটু দেখা দেন, এই চেয়ারের টেবিলের পায়াটা পাকা 6-6 একটা গাছের পায়া, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আবার এই যে চেয়ারটা একটু দেখা দেন, কত সুন্দর গর্জিয়াস ভাবে আমরা করেছি। কেউ যদি চায় কালার কাস্টমাইজ করে নিতে, সেক্ষেত্রেও নিতে পারবো।
হুম অনেক সুন্দর, নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স এইটা যারা নিবেন, এই যে রাজকীয় ডাইনিংটা, এটা পড়বে ভাই কত দাম?
জি, এটা মাত্র আপনি 80,000 টাকা হলে Bangladesh এর যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা একটু এই cabinet গুলো দেখাই দিই ছোট ছোট।
হ্যাঁ, যাদের বাসা বাড়িতে জায়গা কম, হ্যাঁ, শখের ফার্নিচার গুলো নিবে, তারা এই যে চমৎকার গ্লাস শোকেস গুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম শোকেস গুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 3 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, আপনার অনেক সুন্দর একটি গ্লাস শোকেস।
হুম
এগুলো যদি নিতে চায় মাত্র আমাদের কাছ থেকে 35,000 টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার, হ্যাঁ, যেটা নেয় ওইটাই 35,000 টাকায় নিতে পারবে।
যেটাই নিবে ওটাই 35, 35,000। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
আবার দেখেন যারা একটু কম বাজেটের ভিতরে, হ্যাঁ, বেডরুম সেট চান 3 পিসের, এই যে চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারেন।
হুম হুম এই যে এটা খাট, হ্যাঁ
এটা হ্যাঁ, এর সাথে একটি 6 ফিট বাই 6 ফিট একটি আলমিরা আছে, সাথে একটি মেকআপ ভ্যানিটি আছে, ওই যে মেকআপ ভ্যানিটি 3 ফিট বাই 7 ফিট।
আলমিরা আছে। আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, হুম
এই চমৎকার বেডরুম সেটটি যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, দাম কত পড়বে ভাই?
এটা মাত্র 1,20,000 টাকা হলে আপনি আমাদের কাছে 3 পিসের বেডরুম সেটটি নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, ডাইনিং, হুম
আবার যারা এই যে সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল পছন্দ করেন 6 চেয়ারের, চাইলে এই চমৎকার ডাইনিং টেবিলটিও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা মাত্র 40,000 টাকা করে সলিড চিটাগাং সেগুন কাঠের আমাদের কাছ থেকে ডাইনিং টেবিল নিতে পারবেন।
ভাই দেখেন কি নাই ভাই, ভাই আরো বেডরুম সেট আছে নাকি এখানে?
হ্যাঁ, এই যে আবার আরেকটা বেডরুম সেট দেখেন, রাজকীয় ডিজাইনের গর্জিয়াস একটি বেডরুম সেট।
ওরে ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা থিকনেস 2.5 ইঞ্চি আমার কাছে, হ্যাঁ বেশি, হ্যাঁ ওইটা বলতেছি যে বেশি মনে হচ্ছে 3 ইঞ্চি একদম।
দেখেন এটা কত সুন্দর একটি বেডরুম সেট। না না না, এটা ভাই 3 ইঞ্চি মোটা কাঠের উপরে করেছি। আপনি কি বলেন? জি জি জি, 3 ইঞ্চি মোটা কাঠের উপরে হাতে খোদাই করে কাঠ।
হ্যাঁ হুম হুম এই দেখেন, হ্যাঁ
আপনি দেখান না আমাদের প্রবাসী ভাইদেরকে, একটু ভিউয়ার্সদেরকে দেখান যে কারুকাজটা আমরা কত সুন্দরভাবে নিখুঁত ভাবে করেছি।
হুম
সাথে একটা আলমারি আছে 3 পাল্লার, এটাও দেখেন কত সুন্দরভাবে আমরা ডিজাইনটা করেছি।
আচ্ছা, এই যে কাজটা দেখেন,
আবার হাতলগুলো দেখেন কাঠের হাতল ইউজ করছি, তাও সলিড কাঠের।
কাঠের হাতল করছেন। আচ্ছা ওকে, হ্যাঁ হুম হুম দেখার জন্য এটা, হুম
আবার কেউ আমাদের যে আপুরা বোরকাগুলো পরবে পুরো মাথা থেকে পা পর্যন্ত দেখার জন্য আমরা এই মেকআপ ভ্যানিটি করেছি। এটার ভিতরে আবার আমরা একটু আলমারি সিস্টেম করে দিয়েছি।
ওকে, অনেক জায়গা।
দেখেন কত সুন্দরভাবে স্টোর করে সুন্দর কিছু রাখতে পারবেন।
ও ভাই আচ্ছা, অনেক জায়গা, আমি ভাবছিলাম অল্প জায়গা, কিন্তু ভিতরে অনেক জায়গা আছে।
জি জি জি,
ভিউয়ার্স, তো এই যে এরকম সুন্দর একটা আপনারা পেয়ে যাচ্ছেন, কি বলে এটাকে ভাই, আলমারি বলা চলে, সবই বলা চলে জায়গা।
হ্যাঁ, এটা মেকআপ কাম আলমারি, মানে যেটা বলেন আপনি।
হ্যাঁ আচ্ছা, মানে ভিতরে সবকিছু রাখতে পারবেন।
জি
আচ্ছা, এই পাশে দেখেন গ্লাস করে জায়গা করা আছে।
জি, আবার দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা আমরা পুরোভাবে কারুকাজটা করে দিয়েছি।
হ্যাঁ
কেউ যদি চান এটার যে কালার কাস্টমাইজ করে নিতে, গোল্ডেন দিয়ে নিতে, সেক্ষেত্রেও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে এই 3 পিস ভাই কত পড়বে?
এটা মাত্র 1,55,000 টাকা হলে চমৎকার 3 পিসের বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন ভাই এখানে।
আবার দেখেন এই জায়গায় কত সুন্দর একটি বেড আছে, এই বেডটাও 6 ফিট বাই 7 ফিট।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে করেছি।
হুম হুম ভাই দেখেন, হ্যাঁ
আপনি একটু ভিউয়ার্সদেরকে দেখায় দেন যে লেকারের ফিনিশিংটা আমেনা ফার্নিচার সবসময় নিখুঁত ভাবে প্রোডাক্টগুলো করার চেষ্টা করে। আপনি দেখেন কত সুন্দর ভাবে বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকাটা করেছি, এটা আমরা ফুল বক্সের করেছি, আপনি চাইলে সেমি বক্স করেও নিতে পারবেন।
ওকে, বাহ, পুরো জ্বলতেছে ভাই। হুম আচ্ছা, তো ভাই এটা খাটের দাম কত পড়বে?
এটা যদি নেন আপনি ফুল বক্সের নিলে 55,000, সেমি বক্সের নিলে 50,000।
হ্যাঁ 50,000। ওকে, তারপর আমরা দেখি একটু।
জি, আবার দেখেন কত সুন্দর ডিমান্ড আছে, এই একটি ডিমান্ড, এই ডিমান্ডটা মাত্র 18,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 18,000। এখানে খাটগুলো?
হ্যাঁ, আবার এই দেখেন আর্টিফিশিয়াল লেদারের ভিতরে কিছু বেড আছে, এই যে পিছনে আরেকটা বেড আছে, আমরা জায়গা স্বল্পের কারণে হয়তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের সবকিছু ডিটেলস দেখিয়ে দিব।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আসলে শোরুমে তো সবকিছু রাখা সম্ভব হয় না, ভাইয়াদের কাছে শত শত হাজার হাজার ডিজাইন আছে, তো যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি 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 জি,
আর ভাই আরেকবার দর্শকদেরকে বলে যান ভাই, তো যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু অনেক সময় অনলাইনে প্রতারিত হয়, সেক্ষেত্রে আপনার কাছে তো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আমি বলি প্রতারিত হওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ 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 হুম হুম হুম
আপনি আমি যে ভিডিওটা করতেছি আপনি ভিডিও কল দিয়ে দেখবেন যে আমার পেজের সাথে মিল আছে কিনা। হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, এক টাকা অগ্রিম একদম অ্যাডভান্স দেওয়া লাগবে না।
হুম হুম হুম
আপনার বাসায় ফার্নিচার যে পেয়ে তারপরে আমাদেরকে ক্যাশ অন টাকা ডেলিভারি করতে পারবেন।
ওকে
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একবার ফুল ক্যাশ অন টাকা ডেলিভারি করে থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং যদি আপনার আত্মীয় স্বজন কেউ থাকে সেক্ষেত্রে আমাদের শোরুম ফ্যাক্টরিতে পাঠাবেন, যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে।
পাঠাই দিবেন। হুম এই যে এইটাই হচ্ছে কথা ভিউয়ার্স, আপনারা যারা একদম কারখানা দেখে শুনে কারখানার দামে এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু আমেনা ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর ভাইয়ার সাথে যদি সরাসরি কথা বলতে চান, দেখা করতে চান, তাহলে ভাই আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশন ঢাকা মধ্য বাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়।
হ্যাঁ
অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম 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 হুম
এবং আমি সবাইকে আমাদের বিএসকে বলতে চাই, আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, ফ্যাক্টরিতে আসেন, আমাদের আমেনা ফার্নিচার শোরুম আছে কিনা, ফ্যাক্টরি আছে কিনা, আমাদের কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে আপনি আমাদের কাছে যে কোনো ফার্নিচার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর সেগুন কাঠের লেকারের ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
জি,
আজকের ভিডিও পর্যন্ত, ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।